সফলতা অর্জনের জন্য সফল ব্যক্তিরা কিছু পরামর্শ দিয়েছেন। তাদের সেই পরামর্শ থেকে গুরুত্বপূর্ণ দশটি পরামর্শ অনুসরণ করে শূন্য থেকে শিখরে ওঠা যায়। সফল ব্যক্তিদের সেই দশটি পরামর্শ হল: লক্ষ্য স্থির করুন এবং পরিষ্কার পরিকল্পনা তৈরি করুন। যে কোনো সাফল্যের প্রথম ধাপ হল পরিষ্কার লক্ষ্য স্থির করা। আপনি কি অর্জন করতে চান এবং কেন, তা স্পষ্টভাবে নির্ধারণ করুন। অর্থাৎ আপনি কি করতে চান, চাকুরি না ব্যবসা, কি চাকুরি করতে চান বা কি ব্যবসা করতে চান, কিংবা আপনি কি হতে চান, খেলোয়াড়, শিল্পী, ডাক্তার, ইঞ্জিনিয়ার, উদ্যোক্তা, চাকুরিতে প্রমোশন, ব্যবসায় উন্নতি। অর্থাৎ আপনাকে আগে এটা নির্ধারণ করতে হবে যে আমার কোন বিষয়টা ভালো লাগে, আপনি কি হতে বা কি করতে চান। এবার লক্ষ্য স্থির করার পর একটি বাস্তবসম্মত পরিকল্পনা তৈরি করুন যা আপনার লক্ষ্য অর্জনে সাহায্য করবে। পরিকল্পনাটি ছোট ছোট ধাপে ভাগ করুন যাতে প্রতিটি ধাপ সহজ ও সুস্পষ্ট হয়। ধৈর্য এবং আত্মবিশ্বাস বজায় রাখুন। শূন্য থেকে শুরু করার পথে বিভিন্ন চ্যালেঞ্জ আসবে, কিন্তু ধৈর্য এবং আত্মবিশ্বাস বজায় রাখাই সফলতার চাবিকাঠি। প্রতিটি ব্যর্থতাকে শেখার সুযোগ হিসেবে দেখুন এবং নিজের দক্ষতায় বিশ্বাস রাখুন। আত্মবিশ্বাসের অভাব হলে ইতিবাচক চিন্তা ও নিজের লক্ষ্য স্মরণ করুন। দক্ষতা অর্জন এবং উন্নতির দিকে মনোযোগ দিন। শিখরে পৌঁছাতে হলে নির্দিষ্ট ক্ষেত্রের দক্ষতা ও জ্ঞান অর্জন অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিদিন কিছু নতুন শেখার চেষ্টা করুন। বিভিন্ন প্রশিক্ষণ প্রোগ্রামে অংশগ্রহণ করুন, বই পড়ুন, অনলাইন রিসোর্স ব্যবহার করুন এবং দক্ষ ব্যক্তিদের পরামর্শ নিন। কঠোর পরিশ্রম এবং নিষ্ঠা বজায় রাখুন। পরিশ্রম ছাড়া কোনো অর্জন সম্ভব নয়। নির্দিষ্ট সময় কঠোর পরিশ্রম করুন এবং কাজের প্রতি নিষ্ঠা বজায় রাখুন। নিজের সময় ব্যবস্থাপনা, দক্ষতা বাড়ান এবং অগ্রাধিকারের ভিত্তিতে কাজ করুন। সময় নষ্ট এড়িয়ে যতটা সম্ভব উৎপাদনশীল হওয়ার চেষ্টা করুন। ইতিবাচক মনোভাব ধরে রাখুন। ইতিবাচক দৃষ্টিভঙ্গি যে কোনো চ্যালেঞ্জকে সহজ করতে পারে। ব্যর্থতাকে সুযোগ হিসেবে দেখুন এবং প্রতিটি পরিস্থিতি থেকে ইতিবাচক দিক খুঁজে বের করুন। নেতিবাচক চিন্তা দূরে সরিয়ে আপনার শক্তি ও সম্পদকে কাজে লাগানোর চেষ্টা করুন।
সফলদের সাথে নেটওয়ার্ক তৈরি করুন। আপনার চারপাশের সফল মানুষদের সাথে সুসম্পর্ক তৈরি করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঠিক নেটওয়ার্ক আপনাকে নতুন সুযোগ দিতে পারে। পাশাপাশি অন্যের সাহায্য নিতেও দ্বিধা করবেন না। সহযোগিতা এবং মতবিনিময় নতুন দিক নির্দেশনা আনতে পারে। নিজের সীমাবদ্ধতা চিহ্নিত করুন এবং সেগুলোতে দক্ষতা বৃদ্ধি করুন। প্রত্যেকেরই কিছু সীমাবদ্ধতা থাকে। নিজের দুর্বল দিকগুলো চিহ্নিত করুন এবং তা কাটিয়ে ওঠার উপায় বের করুন। প্রয়োজনে প্রশিক্ষণ বা মানসিক সমর্থন নিন। নিজের উন্নতির জন্য নিজের সাথে প্রতিযোগিতা করুন। সাফল্যের ছোট ধাপগুলো উদযাপন করুন। যখনই একটি ছোট লক্ষ্য অর্জন করবেন, তা উদযাপন করুন। এটি আপনাকে আরও অনুপ্রাণিত করবে। ছোট ছোট সাফল্যগুলোর প্রশংসা করলে দীর্ঘমেয়াদী লক্ষ্য পূরণ সহজ হয়। ব্যক্তিগত এবং পেশাগত জীবনের মধ্যে ভারসাম্য বজায় রাখুন। শুধু কাজ বা লক্ষ্য অর্জনের পেছনে দৌড়ালে জীবনের আনন্দ ম্লান হয়ে যেতে পারে। পরিবার, বন্ধু এবং নিজের জন্য সময় রাখুন। মানসিক ও শারীরিক স্বাস্থ্যের যত্ন নিন, কারণ সুস্থতা ছাড়া শিখরে ওঠা সম্ভব নয়। নিজের উপর বিশ্বাস রাখুন এবং স্বপ্ন দেখুন। শিখরে ওঠার মূলমন্ত্র হল স্বপ্ন দেখা এবং তা পূরণের জন্য নিজেকে উৎসর্গ করা। আপনার স্বপ্নগুলোকে বড় রাখুন এবং সেগুলোর প্রতি অবিচল থাকুন। আত্মবিশ্বাস ও অধ্যবসায় নিয়ে এগিয়ে গেলে কোনো বাধাই আপনাকে আটকে রাখতে পারবে না। শূন্য থেকে শিখরে ওঠার পথে ধৈর্য, কঠোর পরিশ্রম, দক্ষতা, ইতিবাচক মনোভাব এবং পরিষ্কার লক্ষ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিটি চ্যালেঞ্জকে সুযোগ হিসেবে গ্রহণ করুন এবং আত্মবিশ্বাস নিয়ে সামনে এগিয়ে যান। সাফল্য ধীরে ধীরে আসবে, কিন্তু সঠিক প্রচেষ্টা ও নিষ্ঠা আপনাকে শিখরে পৌঁছাতে সাহায্য করবে।